আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো যুথী তো পিঠা বানাইবো আজকে। গতকালকের ভিডিওতে তো দেখছেনই যে হালুয়া বানাইছে। তো ভিডিওটা গতকালকের ভিডিওটা বড় হয়ে যাবো দেখি, এর জন্য আর একটা বানাই নাই।
দুইটা বানানো হয়েছে, বড় হয়ে যাবে ভিডিও।
তো
আমরা তো এত বড় ভিডিও দেই না, ছোট ছোট ভিডিও দেই তো সেটা ভিডিও করা।
ওইটার মধ্যে তো আগের পর্বে তো দেখছেনই যে হালুয়া বানাইছে। আজকে হালুয়া দেয়া এই কি পিঠা জানি বলে, পাটিসাপটা পিঠা।
পাটি সাপটা
পাটিসাপটা পিঠা বানাইবো।
আমি যে দূরে দূরে করে দিতেছি, ভাবতেছি ওই কি হইব না, কম পড়বো না বেশি পড়বো। দুধ রাখছিলাম না বাকি দুধগুলো দিয়ে দেবো এই জায়গায়, সাইকেল দিয়ে দিই। দুধ তো দিয়ে দিছি, আর এই জায়গায় গুড় আছে, গুড়টুকু দিয়ে দিই। এগুলো জোলা গুড় বলে সম্ভবত না।
খেজুরের গুড় না এটা, ওই যে ইয়ে চৌরস বলে আমাকে এলাকায়, চৌরস ঝোলা গুড়। কে দিয়েছিল এটা গুড়?
আরে আমাদের পাশের না আপু যে গ্রামের বাড়িতে গেছিল না, উনি গ্রামের থেকে নিয়ে আসছিল, আমার দিছিল অনেকটুকু, কয়েকদিন রুটি দেখাইছি, এমনি হাবি জাবি বানাই খাওয়াইছি।
হ্যাঁ, রুটি দেখাইতে ভালোই লাগে।
পরে আর কিছুটুকু আসলো ওই হালুয়ার মধ্যে দিয়ে দেয়, আর এই জায়গায় দিয়ে দিল। একটু চিনি দিয়ে দেয় নাকি?
দাও, বেশি মিষ্টি দে না, হালুয়ার মধ্যে কিন্তু অনেক মিষ্টি হয়েছে।
হালুয়া প্রচুর মিষ্টি হয়েছে, এই জায়গায় সামান্য একটু দিয়ে দিই চিনি, বেশি দেবো না। লবণ দিয়ে দিই পরিমাণ মতো। সবগুলো এখন হাত দিয়ে ভালো করে মাখাই নিতে হইব, তাহলে তো মিশবো না। এটা কি বলে জানি,
খন্ডরে কি বলে
এই যে বানাইতেছি,
পাটিসাপটা পিঠা,
আর এই যে খালি এই যে টুকা
এটা কি বলে আমি কেমন কম? তোমরা বানাইতেছো, তোমরা রান্না করতেছো, তোমরা জানো।
সব কিছু ভালো করে মাখাই নিই হাত দিয়ে। এই পাশে যেটার কি বলে সঠিক জানি না, এটা তো সব কিছু আর কি বলে নিচ্ছে, আর পাশে তাও দিয়ে দিচ্ছে, তাওটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে দিয়ে দিই, দেখি কি হয়। বিসমিল্লাহ।
শুরু হয়ে গেছে না? আর একটু বড় বড় পরের বার থেকে বড় বড়।
আর বড় করতে হইব, প্রথমটা দিছ
আর এই পাশে যে হালুয়াগুলো আগে যে পাকাই রাখছিলাম ওইগুলা সুন্দর হইতেছে।
সুন্দর হইতেছে যে খালি মাঝখানে হালুয়াটা পড়লো, একটু সরে দিতে হইব, দুই সাইডে তো পড়লো না।
কে দুই সাইড বলবো নাকি বাস করছে না মাঝখানে করছে। পিঠাটা তো হয়ে গেছে, আর প্রথম পিঠে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি মানে এর আগে এরকম ভাবে একা একা পিঠা বানাইনি, এটাই প্রথম, মানে একবার সবকিছু একা একা করে বানানো। নামাইনি। হালুয়াটা একটু শক্ত করে বানাচ্ছিল মনে হয়।
যুথি তো পিঠা বানানো প্রায় শেষ।
সুন্দর হয় না পিঠাগুলো?
হুম, ফাটাফাটি হয়েছে।
সুন্দর হয় না? খুশি লাগতেছে, নিজে বানাইছি তো অন্য কেউ খাওয়াইলে পরে বানাইছি দেখে না নিজে আমি খাওয়ার ইচ্ছা হইতেছে না, মন দেখতেছে না খাই, কেমন যেন লাগতেছে।
হ্যাঁ,
আর এই পাশে একটু আছে, আর 3-4টার মতন হইব। আর এই পাশে চুলা একটা আছে, দিয়ে দেই চুলার মধ্যে।
যার একটা আছে চুলায়।
পিঠাগুলো এত সুন্দর হইতাছে দেখতে, মানে বানাইছি যে অবিশ্বাস হইতেছে।
আবার করে না দুই হাত দিয়ে বানাইতেছি, দুই হাত পরিষ্কার করে ধুয়ে নিছি রান্না করবার আগে, কারণ ওইটা ছেড়ে দিয়ে শুধুই হয় না, হাত দিয়ে একটু ই করে দিল না সুন্দর ই হয়ে উঠে আসে। আর একটু আর কি ভাজা দিয়ে না এই পিঠে পিঠ করে তার ভিতরে যদি আবার কাঁচা থাকে। এই যে পিঠাটা তো হয়ে গেছে, নামে ফেললাম। এই যে আমাদের পিঠা রেডি। আর কি দুই তিনটা আছে, উনি আবার হচ্ছে বাহিরে যাবে, আমার বলতেছে তুমি যা করবো তাড়াতাড়ি করো। তো এখন হচ্ছে পিঠা বানিয়ে কয়েকটা খাওয়াই দিই, আস্তে আস্তে যদি আবার রাত হয়। তো ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।